নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন এটি হচ্ছে রামকৃষ্ণদেবের মন্দির। এই মন্দিরের ভেতরে স্বয়ং রামকৃষ্ণদেব আছেন, সারদা মা, স্বামী বিবেকানন্দ আছে। কিন্তু এই মুহূর্তে এখন গেট বন্ধ, তাই আমি মন্দিরটি দেখাচ্ছি। মন্দিরের সাইডেই একদম সুন্দর বাগান, ফুলের বিভিন্ন রকমের ফুলের গাছ এই মন্দির প্রাঙ্গণে আছে। মন্দিরের সাইডে বিভিন্ন রকমের ফুলের গাছ, সুন্দর বাগান। মন্দির প্রাঙ্গণ থেকে মহারাজজি বেরিয়ে যাচ্ছেন এখন। মন্দিরে ছিলেন, চাবি টাবি দিয়ে এখন বেরিয়ে যাচ্ছেন বাসাতে। দেখতেই পাচ্ছেন মহারাজজি বেরিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সামনের মন্দিরের সামনের এটি ফাঁকা একটি জায়গা। এই রাস্তা, বিভিন্ন রকমের গাছপালা আছে, সামনে একটি পুকুর। এই পুকুরটাও দেখাবো, আগে এই দিকটা দেখিয়ে দিই আপনাদের। ওই দূরে মেন গেট। ফুলের বাগান, বিরাট বড় এরিয়া এই মন্দির। এবার আমি দেখাবো এটি পুকুর, রামকৃষ্ণদেবের পুকুর। দেওয়ালে আছে স্বামী বিবেকানন্দের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন বাণী লেখা আছে। এই হচ্ছে পুকুর। পুকুরে এটি প্রবেশ করার আগে এটি গেট লাগানো আছে, গেটে এখন চাবি। আমি সাইড দিয়ে দেখাবো, পাঁচিল দেওয়া আছে। এই হচ্ছে বাবার এই পুকুর একটি, আরও পুকুর আছে, ওই দিকেও পুকুর আছে। এটি ঘাট।
বিভিন্ন রকমের গাছপালা আছে, নারকেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা পাঁচিলের ভেতরে। আমি আর একটা গেটে প্রবেশ করব। ফুলের বিভিন্ন রকমের ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Utpal Vlog YouTube চ্যানেলের ক্যামেরায়। ঝাউ গাছ, এই একটি গেট, এই গেটে আমি প্রবেশ করব। বিভিন্ন রকমের ফুলের গাছ এই মুহূর্তে। আর সেই মন্দির, এই মন্দিরের এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি আবার দ্বিতীয় একটি গেট আছে, এই গেটে আমি প্রবেশ করছি। সাধু নিবাস লেখা আছে বিল্ডিং, এইতে লেখা আছে সাধু নিবাস। মহারাজজিরা এখানে থাকেন, সাধু নিবাস লেখা আছে। তুলসী গাছ, আম গাছ, ওই ভেতরে আরও বিভিন্ন রকমের ফলের গাছ আছে। আমি নিয়ে যাব ওই বাগানে। এসে গেছি আমি বাগানে। পেয়ারা গাছ সামনেই আছে, পেয়ারাও হয়েছে গাছেতে। আম গাছ আছে, নানা রকমের গাছের বাগান। বিভিন্ন রকমের আমের গাছ। সাইডে পাঁচিল আছে, পাঁচিলের সাইডে আবার কলা গাছও আছে। যাই হোক, এটা হচ্ছে শ্রী শ্রী পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের বাগান। আবার আমি মন্দির দর্শন করিয়ে তারপর আমি বেরিয়ে যাব এই মঠ প্রাঙ্গণ থেকে। আপনারা দেখতে থাকুন Utpal Vlog YouTube channel, আপনাদের ভালোবাসার চ্যানেল। আপনাদের ভালোবাসা না থাকলে আমি থাকতে পারতাম না চ্যানেলের মধ্যে, কারণ ভালোবাসাতেই চ্যানেল চলে। তার জন্যই Utpal Vlog YouTube channel এই মুহূর্তে হুগলি জেলার যে আরামবাগ, আরামবাগের মধ্যে গৌরহাটি বলে একটি জায়গার নাম আছে, গৌরহাটি বাজার। সেই গৌরহাটির বাজারের নেবে একটু 24 নাম্বার রোডের যে গৌরহাটির বাজার, সেই গৌরহাটির বাজারে নেবেই বন্দরের দিকে মুখ করে যখন আপনি আসবেন, সামনেই সেই মঠ, রামকৃষ্ণ মঠ ও মিশন। এই হচ্ছে আর একটা পুকুর বাবার, একটা পুকুর দেখালাম, আর একটা পুকুর আমি দেখাচ্ছি এই মুহূর্তে, তাল গাছ। পুকুরের ভেতরে একটি তাল গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা। জল অনেকটাই বেশি আছে, তার জন্য তাল গাছ জলের মধ্যেই আছে। এই মুহূর্তে আমি আছি পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের গৌরহাটির মঠের যে পুকুর, সেই পুকুরের পাড়েই আমি আছি এখন, দেখাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। এবার আমি মন্দিরের যে মেন যে মন্দির বাবার, সেই মন্দির আমি আর একবার দর্শন করিয়ে তারপর আমি বেরিয়ে যাব এই মিশন প্রাঙ্গণ থেকে। এই হচ্ছে সাধু নিবাস, দেখতে পাচ্ছেন আপনারা। এই সাধু নিবাসের সামনেও সুন্দর সুন্দর ফুলের গাছ, তুলসী গাছ।
হ্যাঁ বলবো, মহারাজের সাথে বিকালবেলা দেখা করে যাবে আজকে বিকালবেলা।
কালকে পুজো দেবো, পরশু পুজো দেবো। এখানে বাজারে মালা টালা মিষ্টি সব পাওয়া যায়, আমি দেখে এসেছি। মালা কিনতে, ঠাকুরের মালা মিষ্টি কিনে একটু পুজো দিয়ে দেবো।
মন্দিরের পিছন দিক এটা, মন্দিরের পিছন দিক, এই হচ্ছে সেই মন্দির, এটা পিছনের দিক। তো আর আমি যাচ্ছি পিছন দিক দিয়ে সামনের দিকে যাচ্ছি। গাছে জল দেওয়া হচ্ছে।
কখন আসছো গো? তুমি কখন এলে?
Utpal Vlog YouTube channel এসেছি বাবা, হ্যাঁ এসেছি, এখন একটু ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, তোমার জল জল দিয়ে কালকে জল দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তুমি জল দাও। এই হচ্ছে সেই মন্দির। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের কাছে আমি একটা কথাই বলবো, পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মা, মা সারদা, স্বামী বিবেকানন্দ সবাই আছে ভিতরে, এখন বন্ধ আছে। আমি মন থেকে বলে দিলাম একদম, ঠাকুর সকলের মঙ্গল করো এবং তুমি নিজেও ভালো থেকো। জয় শ্রী রামকৃষ্ণ।